তো মজা এই দুধ পুলি পিঠার রেসিপিটি, একবার খেলে বারবার খেতে মন চাইবে এই পিঠা। আজকে আবারও কিছু আপু ভাইয়াদের বিশেষ আবদারে পুরো রেসিপি নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, দেখতেই যেন কত লোভনীয় হইছে, খেতে তো ভীষণ মজা। পিঠাটা তৈরি করতে প্রথমেই আমি একটা হাঁড়িতে নারকেল কোড়ানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম খেজুরের গুড়, সাথে এক টুকরা এলাচ, দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি একটা পুর তৈরি করে নিলাম। এবার আবারও একটা হাঁড়িতে দুই কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দুই কাপ সুজির জন্য আমি এখানে চার কাপ পানি আর দুধ দিয়ে দিলাম। পানির সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা মেশানো হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর ডোটাকে বলে রেখে ভালো করে মথে নিব। হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এবার ভালো করে ডোটাকে মথে নিলাম। এবার পুলি পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। পিঠা বানানোর জন্য কিছুটা ডো হাতে নিয়ে ভালো করে গুল গুল করে নিলাম। ওটাকে চ্যাপটা করে নিব। আঙ্গুলের সাহায্যে মাঝখান থেকে একটু টেপে টেপে দিচ্ছি। এবার পিঠার ওপর পুর দিয়ে তারপর এটাকে সিল করে দিলাম। এরপর লম্বা লম্বি করে শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার পুলি পিঠা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো পিঠে বানিয়ে নিব। আমি আপনাদের সাথে সব সময় চেষ্টা করি সহজ রেসিপি শেয়ার করার জন্য, যেটা কিনা খেতেও ভীষণ মজা হবে। আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। তো আরেকটা পিঠাও বানানো হয়ে গেছে। কিভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। সবগুলো পিঠা যেন দুধে ডুবে থাকতে পারে। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। তো হাতে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাগুলো কিছুটা কুক হয়ে আসার পর আমি আবারও বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বাকি পিঠাটা দিয়েও আবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সবগুলো পিঠা একসাথে দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আবারও বলক চলে আসলে আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে, পিঠাগুলো যেন ভেঙে না যায়। এরপর এতে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার পুলি পিঠার রেসিপিটি। ভীষণ মজা খেতে এই নরম তুলতুলে সুজি পিঠার রেসিপিটি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।